আজকে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, সূত্রের সাহায্যে সরল। যখন আমরা সূত্রের সাহায্যে কোনো অঙ্ক করব, সর্বপ্রথম কাজ থাকবে যে অঙ্কটা দেয়া থাকবে সেই অঙ্কটা কোন সূত্রের উপরে আছে সেইটা আগে আমাকে নির্ণয় করতে হবে। আমি যদি প্রথমে আমরা ধরতে পারি যে অঙ্কটা কোন সূত্রের উপরে দেয়া আছে সেটা আমরা প্রথমে যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে অঙ্কটা কিন্তু আমরা খুব সহজেই নামাতে পারব। দেখো অঙ্কটা কী আছে সর্বপ্রথম দেখে নিই। A plus B into A minus B into A square plus A B plus B square into A square minus A B plus B square. দেখো অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, অঙ্কটা সূত্র আছে, দুটো সূত্রের উপর এখানে আছে অঙ্কটা। আমরা নিচ দিয়ে লেখার চেষ্টা করছি, A cube plus B cube, নিচে আমরা নিচে করছি। দেখো অঙ্কটা সূত্র আছে একটা আছে A cube plus B cube, এর ফর্মুলা কি আছে A plus B into A square minus A B plus B square, এই একটা। আর একটা সূত্র আছে এখানটায় এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। ফর্মুলা কি A minus B into A square plus A B plus B square. এবার অঙ্কটা লক্ষ্য করো, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হলো A plus B into A square minus A B plus B square. এখানে লক্ষ্য করো সেটাই আছে, A plus B into A square minus A B plus B square. দেখো এটার সাথে এটা মিলে যাচ্ছে। আবার হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের formula A minus B into A square plus A B plus B square. দেখো A minus B into A square plus A B plus B square মিলে আছে। সর্বপ্রথম কাজ হলো আমরা ফর্মুলা অনুযায়ী আমরা পাশাপাশি আমরা সাজিয়ে নেব। তাহলে আমরা সর্বপ্রথম কাজ এ প্লাস বি, তার পাশে আমরা কি লিখতে পারি A square minus A B plus B square. দেখো এটার সাথে এটা হয়ে গেল, যেটা পড়ে আছে বাদ বাকি এটা রেখে দাও, তার মানে কি এটার সাথে এটা মিলে যাবে। তাহলে A minus B A square plus A B plus B square. এবার লক্ষ্য করো, দেখো মাঝখানে এখানে সমান চিহ্ন আছে, মাঝখানে যে কোনো ফর্মুলার সমান চিহ্নের কিন্তু অনেক ফ্যাক্টর আছে, মনে রাখবে। যখন A cube plus B cube লেখা থাকছে তখন আমরা লিখতে পাচ্ছি A plus B into A square minus A B plus B square. ঠিক একইভাবে উল্টো দিক দিয়ে ভাবতে হবে, যখন A plus B into A square minus A B plus B square লেখা যা থাকবে তখন আমরা কিন্তু লিখতে পারবো A cube plus B cube লিখতে পারবো, কারণ A cube plus B cube থেকে এটা পেয়েছি অথবা এটা পেয়েছি এখান থেকে। তাহলে এখানে লক্ষ্য করো A plus B into A square minus A B plus B square, তাহলে এই ফর্মুলাটা আমরা কোথা থেকে পেয়েছি? এটা আমরা পেয়েছি আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা থেকে পেয়েছি।
ঠিক একইভাবে A minus B into A square plus A B plus B square কোথা থেকে পেয়েছি? দেখো কার সাথে মিলছে, এটার সাথে মিলছে। পেয়েছি কোথা থেকে আমরা? এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা থেকে মিলছে আমার। তাহলে ফর্মুলাটা আমার ভাঙা হয়ে গেল। এবার লক্ষ্য করো এইটা আবার আর একটা ফর্মুলায় মিলছে, A square minus B square. A square minus B স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. দেখো A plus B into A minus B হিসেবে লেখা আছে। এখানে এ, দেখো এখানে এটাই এ, এটা বি, এই স্কোয়ারটা মনে রাখবে ফর্মুলার। এই ধারণাগুলো আমাদের পরীক্ষার হলে কিংবা যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে আমাদের ভুল হয়ে যায়। স্কোয়ারটা ফর্মুলার, স্কোয়ারটা ফর্মুলার মনে রাখবে। আর এই ভিতরে যেটা এ আছে সেটাই এ, এই বিটা আছে শুধু সিঙ্গেল বি। এ ঠিক একইভাবে দেখো এখানে এ বলতে কিন্তু এ কিউবটা কিন্তু এখানে এ, আমি তোমাদের বোঝার জন্য আমি লিখে রাখছি লাল পেন দিয়ে। এখানে বি বলতে শুধুমাত্র এখানে দেখো বি, এখানে দেখো সিঙ্গেল বি ছিল, কিন্তু এখানে বি এর মাথায় কি আছে? কিউব আছে। এখানে বি মানে এই পুরোটা বি। একইভাবে এখানে লিখে রাখো এটা এ, এটা বি, দেখো মিলে আছে A plus B into A minus B. তাহলে A plus B into A minus B কোথা থেকে পেয়েছিলাম? A square minus B square থেকে পেয়েছিলাম। তাহলে A plus S A plus A square minus B square লেখা যখন থাকছে তখন আমরা লিখতে পারছি A plus B into A minus B. একইভাবে উল্টো দিক দিয়ে ভাবো, A plus B into A minus B যদি লেখা থাকে আমরা লিখতে পারি A square minus B square লিখতে পারি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার। তাহলে এ মানে কি এখানে আগে জানতে হবে, এ মানে এ কিউবটা হলো এ, তার কি আছে এবার এটা হলো এ হলো, তার কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও, এটা ফর্মুলার। তারপরে কি আছে? মাইনাস আছে, মাইনাস, তার হচ্ছে বি স্কোয়ার। বি আগে নির্ণয় করতে হবে, বি কোনটা? বি হলো বি কিউবটা হলো বি, তার কি আছে এখানে? স্কোয়ার আছে। মনে রাখবে স্কোয়ারের পরে স্কোয়ার থাকলে সেটা গুণ হিসাবে থাকে। তাহলে একইভাবে দেখো এর মাথায় কত আছে? তিন, তার বাইরে আবার কত আছে? দুই। এর মাথায় তিন গণিত দুই, তাহলে কত লিখতে পারি? তিন দুয়ে ছয়। তাহলে এর মাথায় কত লিখতে পারি? তিন দুয়ে ছয় লিখতে পারি। কি জন্য মাইনাস, মাইনাস লিখে দাও। বি এর মাথায় তাহলে কত লিখতে পারি? তিন দুকোনো ছয়। তাহলে A to the power six minus B to to the power six, এটা হবে নির্ণয় সরলের উত্তর। তাহলে আমরা উত্তর কি লিখতে পারি? নির্ণেয় সরল সমান A to the power six minus B to the power six, এটাই হবে কি তার উত্তর। তাহলে যে কোনো ফর্মুলায় অঙ্ক করার সময় আগে সর্বপ্রথম কাজ আমাদের কি? সর্বপ্রথম কাজ হলো আমাদের অঙ্কটা কোন ফর্মুলায় দেওয়া আছে সেটাকে নির্ণয় করা। যখন আমরা কোন ফর্মুলায় দেওয়া আছে যখন আমরা নির্ণয় করে নিতে পারবো যেটা এই ফর্মুলায় দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা খুব সহজে অঙ্কটা নামাতে পারবো।
কিন্তু যদি আমাদের ফর্মুলা সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু কোনো মতেই আমরা হচ্ছে সূত্রের সাথে, সূত্র মানে এখানে কী হচ্ছে বীজগণিতের যে সমস্ত সূত্র মানে ফর্মুলাগুলো আছে সেই সমস্ত ফর্মুলাগুলোর সাহায্যে আমার কিন্তু অঙ্কটা হবে। এখানে দেখো দুটো আমরা ফর্মুলা বই একটা করেছি cube, A cube plus B cube R A cube minus B cube, এই একটা এক নম্বর দুই নম্বর এই দুটো ফর্মুলা। আর একটা ফর্মুলা এখানে ইউজ করেছি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে এই অঙ্কটা করতে গেলে টোটালি কটা ফর্মুলা লিখেছি আমরা, তিনটে ফর্মুলা। তাহলে যদি আমাদের ফর্মুলা সম্পর্কে আমাদের ধারণা না থাকতো তাহলে কিন্তু আমরা অঙ্কটা কখনোই নামাতে পারবো না। সেজন্য বীজগণিতের কিংবা যখন আমরা সূত্রের সাহায্যে যখন হচ্ছে সরল করব তখন হচ্ছে ফর্মুলা সম্পর্কে আমাদের কিন্তু আগে ধারণা করতে হবে, তবেই আমরা হচ্ছে আমরা যে কোনো সরল বা করতে পারবো। আমরা সূত্রের সাহায্যে সরল নিয়ে আমরা টোটালি তিনটে ভিডিও করব, মোটে তিনটে ভিডিও। আর এই তিনটে ভিডিওর মধ্যে তোমরা সমস্ত উত্তর আশা করে পেয়ে যাবে, কারণ সূত্রের সাহায্যে সরল নিয়ে খুব একটা বেশি প্রশ্ন আসে না পরীক্ষাতে, যেগুলো আছে একটা করে আসে পরীক্ষায় এবং তিনটে ভিডিওর মধ্যে আশা করি নামানো হয়ে যাবে। এক একদিন আমরা তিনটে করে টোটালি সাতটা আমরা এই করবো, অঙ্ক করব। প্রথম দিন আমরা একটা করব এবং বাকি দিন আমরা কি করব আরও দুটো অঙ্ক করার চেষ্টা করব, মানে তিনটে করে ছটা অঙ্ক করব। তাহলে আমাদের হচ্ছে যেটা, তাহলে সূত্রের সব সাহায্যে সরল আমরা এক নম্বর ভিডিও আমরা আজকে কমপ্লিট করলাম। আর আমি প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার একটা নতুন যেটা চ্যানেল আছে math সাইন, এখানে তোমরা যেতে পারো এবং বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো তোমরা দুপুর বারোটার সময় পেয়ে যাবে। তাছাড়া আমাদের Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলেও তোমরা হচ্ছে সন্ধ্যা ছটার সময় একটা শর্ট ভিডিও পাবে, যে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক যেগুলো সেগুলো তোমরা হচ্ছে কি নিয়ম সহ পেয়ে যাবে। তাহলে নিয়মের সাহায্যে যখন অঙ্কগুলো পাবে তোমরা এই টাইপের যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষা আছে তাহলে তোমরা নিজেরাই কিন্তু নামাতে পারবে। আর math সাইনের যেটা লিঙ্ক, এই লিঙ্কটা পা এই লিঙ্কটা পেয়ে যাবে আমার Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা তোমরা দেখছো লং ভিডিও চ্যানেল, তার সে ডেসক্রিপশন বক্সে কিন্তু সেই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত। আমরা সামনের ভিডিওতে আমরা সূত্রের সাহায্যে সরল আমরা তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তিনটে ভিডিওর মধ্যে আমরা সূত্রের সাহায্যে সরল করা আমরা কমপ্লিট করব। ততক্ষণ তোমরা ভালো থেকো, পরে দেখা হবে।